নিজে যখন দুই টাকা ইনকাম করতে পারবেন তখন সবার কাছে আপনার দাম থাকবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনা আপনি এসে আপনার পরিচিতি নেবে, আপনার সাথে পরিচয় করবে। কিন্তু যখন আপনার পয়সা থাকবে না তখন পরিচিত মানুষও আপনাকে ফেলে রেখে চলে যাবে, দেখেও না দেখার ভান করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অনেক গল্প করবো আপনাদের সাথে, সেই সাথে একটা নতুন ডিজাইনের ড্রয়িং করছিলাম, সেটাই শেয়ার করছিলাম। বেশিরভাগ ক্ষেত্রে ড্রেসগুলো যে তৈরি করছি বেশিরভাগই হলো আমার নতুন ডিজাইন করা, যার কারণে আমি সেলাই করা ড্রেসটা দেখাতে পারি না। এগুলো নতুন নতুন ডিজাইন নিজে নিজে করেছি অবশ্য নিজের আইডিয়া থেকে। তো ড্রেসগুলো কমপ্লিট হলে তখন বোঝা যাবে যে কতটা দেখতে সুন্দর হয়েছে। তো এখানে আমি একটু বড় একটা পেপারে একটু ডিজাইনটা করে নিচ্ছিলাম, যেহেতু সরাসরি ড্রেসে করলে সেটা নষ্ট হয়ে যাবে। একেবারেই যে ড্রেসে করলেই যে করতে পারবো তাও না, এজন্য একটু হালকা ড্রয়িং করে নিচ্ছিলাম, তাতে ড্রেসে উঠানোটা সুবিধা হবে আর ড্রেসটাও নষ্ট হবে না। আমি যেহেতু সাইন পেন দিয়ে কাজ করছি, এর আগে কিনেছিলাম কালার পেন্সিল। কালার পেন্সিল হলো আপনার ডায়মন্ড দেয়নি, কি যেন দিয়েছিল, যাই হোক মনে নেই আমার। তো সেটা দিয়ে কিছুতেই কাপড়ের উপর দাগ করতে পারছিলাম না। কাপড়ের দাগ ওঠে কিন্তু কাপড়টা শুধু নড়াচড়া করে টাইলসের উপরে, তো ড্রয়িংটা আরামে করতে পারছিলাম না। তো আমি দেখি যে সাইন পেন দিয়ে ড্রয়িং করাটাই বেশি আরাম হয়। আর নতুন ডিজাইন প্রথম করলাম, যার কারণে আর ছাপের জন্য পেপার তৈরি করিনি, ট্রেসিং পেপার তৈরি করে তারপরে ছাপ দিতে হবে। এতটা করতে আর ভাল লাগছিল না, যার কারণে আর ট্রেসিংয়ে ডিজাইনটা তুলিনি। তবে তুলবো পরে, আমি ডিজাইনটা তৈরি করে রেখেও দিয়েছি। এগুলো আরও এর থেকে আরও ডিজাইন করব। তো এখন যেহেতু আমি শুধু একটা নতুন ডিজাইন করছি, দেখি ডিজাইনটা দেখতে কেমন লাগে ড্রেসটাতে। তো ড্রেসটার কালারটা কি কালার আমি জানি না, এখানে অবশ্য অ্যাকুরেট কালারটা আসেনি, এখানে নীল দেখাচ্ছে। তো কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি এটা নিয়েছি, কিন্তু এটা কি কালার তা বলতে পারছি না। তো এখানে লাল পেন্সিল দিয়ে রং করতেছিলাম, মানে ড্রয়িং করতেছিলাম, দেখতে একটু মানে অস্পষ্ট ছিল ছিল কিন্তু একটু দেখতে মানে অসুবিধা হচ্ছিল। পরে কালো রংটা নিয়েছি, তো নিচে পেপারটা দিয়ে নিয়েছি, যে পেপারে আমি ড্রয়িংটা করেছিলাম সেটা দিয়ে নিয়ে তো দেখা যাচ্ছে লাল রং দিয়ে করেছি, তো এজন্য কাপড়ের উপর দিয়ে দেখা যাচ্ছে, যেহেতু এটা ভয়েল কাপড়, গজ কাপড়ের উপর আমি ডিজাইন করছি। বেশিরভাগ ক্ষেত্রে গজ কাপড়ের উপরই করি, কারণ বেক্সি ভয়েলের উপরে দাম বেশি হয়, এজন্য যে অর্ডার দেয় তার জন্য করি। কারণ বেক্সি ভয়েলের ড্রেস তৈরি করে তখন বিক্রি করাটা অসুবিধা হয় যদিও, কিন্তু আবার ড্রেসটা সেলও হয়। তারপরেও মানে পারতপক্ষে গজ কাপড়ের উপর করি, অর্ডার পেলে তখন বেক্সি ভয়েলটাতে করি।
তো এগুলোর সাথে ওড়না করতে গেলে প্রাইড কটন লাগে, কারণ গজ কাপড়ের সাথে ওড়নাটা প্রাইড কটন হলে এটা বড় নামাজি ওড়না হয়, আর গজ কাপড়ের ওড়না করলে ছোট হয়, ছোট বলতে চিপা হয়। তো অনেকেই আবার আছেন যারা এই কাপড়েরই নেন, তখন তাদের অর্ডার হিসেবে আমি কাজ করে দিই। পারতপক্ষে আমি যেটা আমার ইচ্ছে মতো করি সেটা আমি প্রাইড কটন দিয়েই করি। তো ওড়নাটা ইদানিংকালে ড্রয়িং করা হচ্ছে না, মানে ছাপ দেওয়া হচ্ছে না, কারণ আমার প্রাইড কাপড়গুলো ঘরে আছে, কিন্তু যে কালারগুলো দরকার সেগুলো নেই, আছে কয়েকটা কালার। তো অনলাইন থেকে আমার যেহেতু নিতে হয়, এখানে আমার নেই প্রাইড কটন, যার কারণে অনলাইন থেকে নিতে হবে, তো নেওয়া হচ্ছে না, যার কারণে আর ছাপটা দেওয়া দেখানো হচ্ছে না। যাই হোক, ড্রেসে আমি নতুন ডিজাইনটা তুলছি। আর যে কথা বলছিলাম শুরুতে, আমি যদি ইনকাম করি তাহলে কিন্তু আমার পরিচয় সবাই নেবে, সবাই জিজ্ঞেস করবে, আমার একটা আত্মশক্তি থাকবে যে আমি ইনকাম করি, আমার ইচ্ছে মতো আমি খরচ করতে পারবো। সংসারের জন্যই কিন্তু খরচ হয়। এই একটু বাইরে গেলে দেখা যায় সংসারের এই জিনিসটা একটু কিনি, ওই জিনিসটা একটু কিনি, দেখে খুব শখ হয়, কিন্তু সেটার জন্য কি করতে হয়, হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, বিভিন্ন রকম প্রশ্ন আসে, তার উত্তর দিতে হয়, পর্যাপ্ত টাকাটা পাওয়া যায় না, যে টাকাটা চাইবো চাওয়ার সাহসটাও হয় না, আবার চাইলেও তার জন্য নানান প্রশ্ন, কি করবে, কি হবে, কেন যাবে, তো আর এগুলো কেনই বা করতে হবে, কিন্তু প্রয়োজন কিন্তু লাগে। আমরা মেয়েরা, আমরা আমাদের সংসারের প্রয়োজনে অনেক কিছু লাগে, ছোটোখাটো অনেক কিছু দেখে খুব শখ হয়, এই জিনিসটা দেখতে সুন্দর, কাজে লাগে, কিন্তু অকাজে ব্যয় হয় না। তো এটা যদি আমি নিজে ইনকাম করি, আমার পকেটে যদি টাকা থাকে, তার সাথে যদি তার কাছ থেকে কিছু টাকা নিতেও হয়, তখন কিন্তু নিয়ে আমি কাজটা করতে পারি, ইচ্ছে মতো নিজের শখটা পূরণ করতে পারি। সেটা বেহালে টাকা নয়, মানে উদরপূর্তি করা না, এটা সংসারের জন্যই ব্যয় হয়। আর যদি ইনকাম না করা যায় তাহলে কিন্তু কেউ পরিচয় দেয় না। তো আমাদের, আমরা মেয়েরা ঘরে বসে নিজেদের সময়টা একটু বের করে নিয়ে এই কাজগুলো করতে পারি। বিভিন্ন ধরনের কাজ আছে এখন, অনেকেই অনেক ধরনের কাজ করছে, রান্নাবান্না আছে, সেলাই আছে, সুতার কাজ আছে, পেইন্টিং আছে, যে যেটা পছন্দ করে সেই নিয়েই কিন্তু কাজ করছে। অনেকে করতে চাচ্ছে, অনেক আপুরা কমেন্ট করেন যে আপু আপনার ভিডিও দেখে আমিও করতে চাচ্ছি। তো একটা আপু কমেন্ট করেছিলেন আমাকে, আমি আইডিটা যদিও মনে করতে পারছি না এই মুহূর্তে, তা আপুটা বলছিলেন যে আমি তো অর্ডারই পাই না। তা আপু শুরু থেকেই যে অর্ডার পাবেন বা সবাই যে শুরু থেকেই অর্ডার পায় তাও না, নিজেকে আগে চেষ্টা করতে হবে কিভাবে অর্ডারটা করা যায়, তবে অর্ডারটা কিন্তু বাড়ে বা ভাইরাল হয়, সেটা নিজের আত্মীয় স্বজন দিয়েই কিন্তু হয়।
নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের সাথে আলোচনা করলে, গল্প করতে হবে, লোকের কাছে প্রচার করতে হবে। আপনি ঘরে বসে কী করছেন এটা তো আর সবাই জানছে না, এটা আপনাকে প্রচার করতে হবে, প্রকাশ করতে হবে। সবাই জানলে তবেই না আপনার জিনিসপত্র নেবে। আজ একজন দেখবে, কাল একজন দেখবে, এক আত্মীয়র সাথে গল্প করলেন, সে হয়তো আরেকজনকে নিয়ে বলবে, জানো আমার এই অমুকে এই কাজটা করছে, চলো দেখে আসি, সে শখ করে একটু দেখবে। দেখা যাবে এভাবে দুই একজন অর্ডার দেবে, নেবে, নিতে নিতে দেখা যাবে এ থেকেই শুরু হয়। আমি মূলত যে ব্যবসাটা করছি, আমার কাজগুলো আমি বিভিন্ন ধরনের ব্যবসায়ী করেছি। আমার হাতের কাজে সুই সুতার আছে, তারপরে হলো রেডিমেড ড্রেস, তারপর কুশিকাটার কাজ, নকশি কাঁথা, এ ছোটোখাটো অনেক ধরনের কাজ আছে। এগুলো কিন্তু আমার এভাবেই শুরু হয়েছে। আর ট্রেনিংয়ের ব্যাপারে, ট্রেনিং আমার মনে হয় না টাকা পয়সা দিয়ে ট্রেনিং করাটার খুব একটা প্রয়োজন। যার শখ আছে, যে কিছুটা কিছু জানে, যে বিষয়ে যেটা জানে সে সেই বিষয় নিয়ে কাজ করাটা উচিত। তাহলে দেখা যায় যে ইউটিউব ফেসবুক দিয়েই অনেক কিছু শেখা যায়। তো আমি এখানে কথা বলতে বলতে সেলাইগুলো করে ফেলছি। আমার কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ ভুল বুঝবেন না আমাকে। এখানে আমি ভরাট সেলাই দিয়েছি, এটাকে এক একজন এক এক নামে বলে, তো এটাকে ক্রস ভরাট বলে, আরও কি কি বলে, মানে এক একজন এক এক নামে ডাকে। যাই হোক, এটা ভরাট সেলাই। তো আমার কাছে মনে হয় যে এই সেলাইটা দিলে পাতাগুলোর ফিনিশিং সুন্দর আসে। আমি বেশিরভাগ ড্রেসেই পারাতপক্ষে আমি এই সেলাইটা দিই। আর খেজুর পাতা ভরাট সেলাইটা খুবই কম দিই, ছোট ছোট পাতা হলে তখন দিই, তাছাড়া বড় পাতাগুলোতে সেলাইয়ের ক্ষেত্রে আমি এরকম এই ভরাটগুলো দিই, ক্রস ভরাটগুলো। এগুলো দিলে পরে ফিনিশিংটা ভালো আসে। আমি পুরা কাজটাই এভাবে করব, ফুল আর পাতাগুলো, আর ডালগুলো হবে কাঁথা স্টিচ। দুই ধরনের কাঁথা স্টিচ দিয়ে আমার এই ফুলগুলো ড্রেসটা কমপ্লিট হবে। তো দেখতে আশা করছি ভালো লাগবে। তো এখানে ম্যাচিং সুতাটাও আমার ইচ্ছে মতো আমি টুকটুকে লাল আর হচ্ছে ক্রিম কালারটা দিয়েছি। তো আমার মনে হচ্ছে এটা বেশি মানাচ্ছে। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার ম্যাচিংটা ডিজাইনটা কেমন হলো, অবশ্যই জানাবেন, কারণ কমেন্ট পড়তে অবশ্যই ভালো লাগে। অনেক আপুরাই কমেন্ট করে বলেন অনেক সুন্দর সুন্দর কথা যা আমার পড়তে ভালো লাগে, আর আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার ইনকামগুলো অনেক কাজে লাগে আমার সংসারে, আমার বাচ্চাদের আবদার পূরণ সহ অনেক কাজে লাগে আমার ইনকামগুলো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আশা করি বিরক্ত হবেন না। আর যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।